যাবে বলে এই মনে আনন্দ আর ধরে না রে।
তুলসী গোবিন্দ দর্শনে যাবে বলে তার আনন্দ বলি ধরে রে।
মায়েরা, তুলসীর মনে অত্যন্ত আনন্দ। কেন? তুলসী আজকে গোবিন্দ দর্শনে যাবেন। গোবিন্দ দর্শনে যাবার কথা যদি কারো বলে, কার মনে আনন্দ না হয় বলুন তো? বৃন্দাবনে যাবার কথা শুনলেই তো আনন্দ হয়। তুলসীর মনে আনন্দ হচ্ছে আমি গোবিন্দ দর্শনে যাব। কিন্তু তুলসী বলছে, রাধে কেমন করে যাব বলতো? গোবিন্দ দর্শন পেতে হলে তো সম্বল দরকার, আমার তো নিজস্ব কোনো সম্বল নেই, একবার কৃপা করে একটু সম্বল করে দে। রাধারানী বলে, আমি তোর কেমন সম্বল দেব বল? আমার একমাত্র সম্বল অনাদিরাদি গোবিন্দ, তাকে। তুলসী বলে, রাধে একটা কথা শুনবি? বলতে পারিস? এই 84 ক্রোশ ব্রজমণ্ডলে সব থেকে বড় ধনীকে, এই বৃন্দাবনে সব থেকে বড় ধনী কে গো? মায়েরা, সব থেকে বড় ধনী? রাধারানী বলে, আমি তো জানি না, আমি তো জানি না। তুলসী বলে, আমি জানি। সব থেকে বড় ধনীকে জানিস? মায়েরা, বাবারা, ভালো করে শুনুন। এই জগতে যিনি কোটি কোটি টাকার মালিক, 200-400 কোটি টাকা আছে, 20 তলা বাড়ি আছে, এই ধনী, এ ধনী ধনী নয়, যার কিছুই নেই, রাস্তার পাশে তাল পাতার কুঠরি বেঁধে রাধা গোবিন্দকে বসিয়ে নিয়ে সারা দিন রাত্র ধরে ওই গোবিন্দের চরণ ধরে কাঁদতে থাকে আর নিবেদন জানাতে থাকে, ভিক্ষান্ন ভোগ লাগিয়ে প্রসাদ পায়। জানো মা, সব থেকে বড় ধনী কে? এই জগতে যার 20 তলা বাড়ি, 200-400 কোটি টাকা ব্যাংকে, ওই লোক ছুটে চলে আসে, ওই 20 তলা ত্যাগ করে ছুটে চলে আসে, তার কুটুরি বেঁধে নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, ভগবান বলে কাঁদছে। ওনার চরণের ধুলো নিবার জন্য 20 তলা ত্যাগ করে ছুটে এসে ওই ধুলি গড়াগড়ি দিয়ে বৈষ্ণবের চরণ ধরে কাঁদছে।